জানেন, দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে কার জন্ম আগে হয়েছে? সংসারের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ধ্বংসকর্তার এই উৎপত্তির সময় নিয়ে আজও রয়েছে মতভেদ। পুরাণ থেকে শাস্ত্র সর্বত্রই প্রাসঙ্গিক হয়ে ওঠে এই তিন দেবতার জন্ম বৃত্তান্ত। আর আদিকথার পাতায় আজ রইল ত্রিদেবের জন্মের সময়কাল নিয়ে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মে তিন আরাধ্য দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, তাদের জন্ম বৃত্তান্ত নিয়ে পাতার পর পাতার বর্ণনা রয়েছে বিভিন্ন পুরাণে। এক পৌরাণিক তথ্য অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে অস্তিত্ব ছিল এক নারী শক্তির, যা থেকেই উৎপত্তি হয় এই ত্রিদেবের, যেখানে বিষ্ণুকে সত্য এবং শিবকে ধ্বংস বলা হয়েছে। যদিও শিব পুরাণ অনুযায়ী সুদূর অতীতে যখন এই বিশ্বব্রহ্মাণ্ডে আলোর কোনো চিহ্নই ছিল না, ছিল না চাঁদ সূর্যর মতো কোনো গ্রহ নক্ষত্রের অস্তিত্ব, তখনই আবির্ভূত হয় এক আলোক শক্তি, যা ছিল মহাশক্তিতে পরিপূর্ণ, যার কোনো সৃষ্টি বা ধ্বংস ছিল না। আর সেই মহাশক্তি হল ব্রহ্ম। তার ইচ্ছেতেই পরবর্তীতে সৃষ্টি হয় সৌরজগতের। এই নিরাকার ব্রহ্ম থেকেই আবির্ভাব হয় ভগবান বিষ্ণুর। অস্তিত্বের ব্যাপকতার জন্যেই তার নাম হয় বিষ্ণু। যদিও জলে শয়ন করার জন্যেই বিষ্ণুর আরেক নাম হয় নারায়ণ। জগৎকে পালন করাই হয়ে ওঠে তার একমাত্র কাজ। এরপর নারায়ণের নাভি থেকে প্রস্ফুটিত হয় এক কমল, আর তা থেকেই সৃষ্টি হয় ভগবান ব্রহ্মার। এর পরবর্তীতে কঠোর তপস্যা করে নিজের পরিচয় জানতে পারেন ব্রহ্মা, আর ভগবান বিষ্ণু তাকে জগৎ সৃষ্টির দায়িত্বভার দেন। তারপর সৃষ্টি হয় রুদ্র। যদিও বিষ্ণু পুরাণ বলে অন্য কথা, নিরাকার শক্তি নাকি বিষ্ণু। পরবর্তীতে তার কপাল থেকে এক দিব্য পুরুষের সৃষ্টি হয়, আর তিনি দেবাদিদেব মহাদেব। এরপর বিষ্ণুর নাভিপদ্ম থেকে পিতামহ ব্রহ্মার উৎপত্তি। পুরাণ মতে মহেশ্বর স্বয়ং সৃষ্টি, পালন এবং সংহারের কর্তা। সৃষ্টির রচনা, রক্ষা এবং প্রলয় রূপ গুণের কারণে শিবই ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র রূপ ধারণ করেন। শিব থেকেই রুদ্রের উৎপত্তি। পূজা অর্চনার নিয়ম নীতির দিক থেকে তাদের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র তিনজনই এক রূপ, এদের মধ্যে আদতে কোনো পার্থক্য নেই। আবার ভক্তরা বিশ্বাস করেন এই তিন রূপের মধ্যে যারা বিভেদ করে ভগবান শিব তাদের নরকে পাঠান। শিব স্বয়ং ব্রহ্মার ভ্রুকুটি থেকে উৎপন্ন হয়েছেন। তিনিই নাকি ব্রহ্মাকে সৃষ্টির রচয়িতা এবং বিষ্ণুকে পালক পিতার দায়িত্ব অর্পণ করেছেন। যদিও শিব পুরাণ অনুযায়ী তার অংশ থেকে প্রকট হয়েছেন যে রুদ্র, তিনি প্রলয় করেন।
আবার অনেকের মতেই চার হাজার যুগ অতিক্রান্ত হলে সেটা ব্রহ্মার জীবনে একটি দিন এবং চার হাজার যুগ ব্রহ্মার জীবনে একটি রাত। আবার তিরিশ দিনে এক মাস এবং বারো মাসে এক বছর। এভাবেই ব্রহ্মার একশো বছর আয়ু হয়। আবার ব্রহ্মার এক বছর বিষ্ণুর একদিন, বিষ্ণু একইভাবে একশো বছরের আয়ু হয়। আর অন্যদিকে বিষ্ণুর এক বছর রুদ্রের একদিনের সমান। অতএব রুদ্র এভাবে শত বছরের আয়ু পায়। অতীত থেকে বর্তমান শিব, বিষ্ণু, ব্রহ্মার জন্মলগ্ন নিয়ে আজও উপচে পড়ে বিতর্ক, উঠে আসে একাধিক প্রশ্ন। তবে এত মতবিরোধের মাঝেও সঠিক উত্তরটা মেলে না।